যে দর্শকবৃন্দ।
ফটিকছড়ির ধর্মপুর ইউনিয়ন বিএনপির সাবেক আহ্বায়ক মরহুম আব্দুল কাদের মেম্বার, সাবেক সভাপতি নুরুল আলম কন্ডাক্টর ও সাবেক যুগ্ম সম্পাদক জাহাঙ্গীর আলমের স্মরণসভা শনিবার বিকালে অনুষ্ঠিত হয়েছে।
আমাদের
স্মরণসভা বাস্তবায়ন আহ্বায়ক কমিটির উদ্যোগে আজাদিবাজারস্থ ধর্মপুর কমিউনিটি সেন্টারে আয়োজিত স্মরণসভায় সভাপতিত্ব করেন স্মরণসভা বাস্তবায়ন আহ্বায়ক কমিটির আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা আলহাজ নুরুল আফসার চৌধুরী। এতে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক সরোয়ার আলমগীর। স্মরণসভার উদ্বোধন করেন ধর্মপুর ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি এস এম ইউসুফ। চট্টগ্রাম উত্তর জেলা কৃষক দলের সদস্য সচিব নাজিমুদ্দিন শাহিন প্রধান বক্তা ছিলেন।
বলছি।
বিশেষ অতিথির বক্তব্য রাখেন ধর্মপুর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান নুরুল ইসলাম বিএসসি, উপজেলা বিএনপির নেতা এ কে মহিউদ্দিন আজম তালুকদার, উত্তর জেলা ওলামা দলের সদস্য সচিব হাফেজ জয়নাল আবেদিন ভান্ডারী ও ধর্মপুর ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আবুল হাশেম।
যে দর্শক
স্মরণসভা বাস্তবায়ন কমিটির সদস্য সচিব ও উপজেলা বিএনপির সাবেক শ্রম বিষয়ক সম্পাদক নাসির উদ্দিনের সঞ্চালনায় বক্তব্য দেন খালেদ মাহমুদ বাবুল, এমদাদুল ইসলাম মানিক, ফরিদুল আলম মাস্টার, অ্যাডভোকেট মোহাম্মদ মুস্তাফা করিম, চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের স্বাস্থ্য বিষয়ক সম্পাদক মিয়া মুশরাফুল আনোয়ার মসু, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক তারেকুল ইসলাম তারা, ধর্মপুর ইউনিয়ন ছাত্রদলের সাবেক সভাপতি মহসিন হোসেন, বিএনপি নেতা আব্দুল মান্নান, মোহাম্মদ ইউসুফ, উপজেলা ছাত্রদলের আহ্বায়ক মহিউদ্দিন মেসি, ধর্মপুর ইউনিয়ন শ্রমিক দলের সভাপতি আব্দুল হক সহ আরও অনেকেই।